সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। প্রিয় বন্ধুরা, আমি রীতা, Ritar Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে খুব সকালে ঘুম থেকে উঠে গেছি। আর এখন বাজে ছটা পনেরো মতো। তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে, বাড়িতে সবাই ঘুমিয়ে আছে, ঠান্ডাটা প্রচুর আছে। তো দাদাভাই বলছে আমি কিন্তু এখন চা খাবো, ওই জন্য ঘুম থেকে উঠে দেখো বন্ধুরা আমি চা বসিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে আমি দাঁতটাও মেজে নিচ্ছি। তারপরে দাদাভাইকে চা দেব। এদিকে কিন্তু ঘরে সবাই ঘুমিয়ে আছে, শুধু আমি ঘুম থেকে উঠে গেছি, কারণ আমরা বাড়ির বউ, তাই না? ঘুম থেকে তো সকালে উঠে আমাদের অনেক কাজ থাকে। আর দেখো বন্ধুরা, দাদাভাইয়ের জন্য চা নিয়ে এসেছি, তিনি কিন্তু উঠছেন না, বলছে চা খেয়ে আমি কিন্তু আবারও ঘুমাবো, তাই ঘুমিয়ে ঘুমিয়ে চা খাচ্ছে। পাশে বসে আমিও একটু খেয়ে নিচ্ছি। আমার অবশ্য চায়ের কোনো নেশা নেই। তোমাদের দাদাভাই যখন ছুটিতে বাড়িতে থাকে প্রতিদিন সকালে আমাকে একটু চা করতে হয়, আর সেই সঙ্গে ওর কাছে বসে আমিও একটু চা খাই, এইটাই আর কি। তো স্বামীকে চা খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে কিন্তু আবার চলে এসেছে আমি আমার ছেলেকে ঘুম থেকে তুলতে, কারণ ওর হচ্ছে আজকে সাতটা থেকে টিউশনি আছে। তো সাড়ে ছয়টা বেজে গেছে, এখন যদি ঘুম থেকে না ওঠে তাহলে তো যেতে লেট হবে, তাই ওকে ডাকতে এসেছি। কিন্তু কি বলবো বন্ধুরা, যখনই ডেকে তুলেছি ছেলে আমার উপর ভীষণ রেগে গেছে, বলছে আমাকে ঘুমোতে দেবে না নাকি, আমার আর ভালো লাগে না এইভাবে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে। তো আমি একটু বকাঝকা দিয়ে বললাম এখনই পড়া আছে, তুমি কেন উঠবে না? তো ছেলে একটু পরেই উঠে গেছে। আর আমি যে নিচে চলে এসেছি, এখন কাজ শুরু করে দিয়েছি বন্ধুরা। শাশুড়ি মা, শ্বশুর মশাই, হাজব্যান্ড সবাই শুয়ে আছে, ছেলে উঠে গেছে টিউশন করতে যাবে, আর এখানে আমি ঘরে কাজ করব, তাই আমিও ঘুম থেকে উঠে গেছি। আর দেখো বন্ধুরা, প্রচন্ড ঠান্ডা পড়েছে কিন্তু, এতগুলো সোয়েটার, এই যে শীতের পোশাক পরে আছি, তাও খুবই ঠান্ডা লাগছে। কিন্তু কিছু করার নেই গো, কাজ তো আমাদের করতে হবে, তাই না? তো এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘরটাও কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এইদিকে ছেলে আমার রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে টিউশনি পড়তে। তো ছেলেকে পাঠিয়ে দিয়ে বন্ধুরা আমি একটু মোটরটা চালিয়ে নিয়েছি। যখনই আমি থালা বাসন ধোবো তখন দেখছি মোটরে জল নেই, মানে ট্যাঙ্কিতে জল নেই, তাই মোটরটা চালিয়ে আগে আমি জলের বোতলগুলো ভরে নিয়েছি। আর দেখো বাইরে আজকে কতটা আলো, যতই রোদ উঠুক না কেন এতটা ঠান্ডা পড়েছে কি বলবো। রোদে গেলে বেশ ভালোই লাগছে, কিন্তু যখনই ঘরের মধ্যে আসছি তখনই ঠান্ডা লাগছে। তো সব কাজ সেরে যখনই ঘরে এসেছি দেখলাম তোমাদের দাদাভাই বাথরুমে গেছে। আমাকে বলছে বিছানা তুলবে না, আমি আবারও ঘুমোবো। তো এখন সাড়ে সাতটা বেজে গেছে বন্ধুরা, তাই আমি বিছানা তুলে দিলাম যাতে আর না ঘুমায়। দেখো আমার ঘরে কতটা লাইট এসে গেছে। তো এই যে বিছানাপত্র তুলে সারা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে বন্ধুরা এখন আমাকে একটু রান্না করতে হবে।
ও আজকে আমার অনেক কাজ আছে। দেখো বন্ধুরা, জানলা খোলাতে ঘরের মধ্যে কতটা রোদ এসেছে, তাই না? বেডরুমে এরকম যদি শীতের সময় রোদ আসে খুবই ভালো লাগে। আর এই যে তারপরে জামা কাপড় চেঞ্জ করে আমি একটু ভাত বসিয়েছি, সিদ্ধ ভাত বসিয়েছি। দাদাভাই তারপরে বাজার করবে, তারপরেই রান্না হবে। তো তোমাদের দাদাভাই আজকে একটা হিয়ারিং আছে, তাই কিছু কাগজপত্র গোছাচ্ছিল। তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম, যার যার মতো কাজে গেল। আর এদিকে দেখো দোতলাটা ঝাড় দিচ্ছি। আজকে দোতলা আর সিঁড়িটা মুছতে হবে, প্রচন্ড ধুলো হয়ে গেছে। কেননা প্রতিদিন আমাকে কোথাও না কোথাও বেরোতে হয়, আর আমি এই ঘর মোছার কাজটা টাইমই পাই না। তো আজকে আর আমি বেরোচ্ছি না। তো বললাম আগে আমি ঘর মুছবো, সিঁড়ি মুছবো, তারপরে আমার রান্না বান্নার কাজ করতে হবে। তো হাজব্যান্ড বললো চল আমরা বাজার করে আসি। আমি বললাম আজকে তো আমি যাবোই না, আজকে আমাকে ঘর ঝাড় দিতেই হবে, ঘর মুছতেই হবে, সিঁড়িটাও মুছতে হবে। এখন যেহেতু শীতের সময় প্রচন্ড ধুলো হয় ঘরে, যতই আমি জানলা দরজা আটকে রাখি না কেন কোথা থেকে যেন এত ধুলা চলে আসে বন্ধুরা। তো ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, সিঁড়িটাও এখন ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে আমি ঘরটা মুছবো। আর জানো তো বন্ধুরা, যখন আমি ঘর মুছি তখন শুধু ভাবি কেউ যেন না আসে, কেউ জানি না আসে। সবাই এখন বাইরে গেছে, এই ফাঁকেই আমি ঘরটা মুছে ফেলি। কেন বলো তো, মানে ঘর মোছা অবস্থায় যদি কেউ সামনে দিয়ে পাড়িয়ে যায় ভীষণই রাগ হয়, ভীষণ খারাপ লাগে। যে ঘরটা মুছতে না মুছতে পারাচ্ছে, ভেজা জায়গাতে পারালে না ছপ ছপ দাগ হয়, ওই জন্য ভীষণ রাগ হয়। তাই যতটা তাড়াতাড়ি শুকায় সেই চেষ্টাই করি। ঘর মুছেই আমি পাখা চালিয়ে দিই। এদিকে ঠান্ডা লাগছে কিন্তু কিছু করার নেই, পাখা চালালে কি হবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর দেখো ছেলে আমার পড়ে এসে খাওয়া দাওয়া করে এমনভাবে বসে আছে, ওকে এতবার বলছি চান করতে, বলে আমি জলটা গরম বসিয়ে দিয়েছি মা, তারপরে চান করব। মানে ফোন দেখার একটা নেশা আছে, তো ওই জন্য চা গরম জল হয়ে গেছে কিন্তু ফোন আর রাখছে না। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঘর মোছাটা হয়ে গেছে। কি বলবো বন্ধুরা, এত ঘরের কাজ বাইরের কাজ সবই করছি, তারপরেই বলবে আমার কোনো কাজ নেই, ঘরে বসে কি কাজ করো। এগুলো শুনতে একদমই ভালো লাগে না। যাই হোক, নিজের ঘর, নিজের সংসার, নিজের কাজ, আমার আর অতটা কষ্ট লাগে না। সারাদিন কাজকর্ম সেরে দুপুরে খাওয়ার পরে যদি পনেরো মিনিট রেস্ট নিই, আমার সব ক্লান্তি দূর হয়ে যায়। আর তাছাড়া নিজের কাজ নিজে করতে আমি ভীষণ পছন্দ করি। যেরকমই হোক না কেন বাড়ি ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো থাকে, সেখানে আমার ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, সব কাজ বাজ সেরে চান করে পুজো দিয়ে এই যে রান্না করছি, আর এরপরে খাওয়া দাওয়া করবো, কিন্তু ভিডিওটি করতে ভুলেই গেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশে থাকবে, আবার দেখাবে।